শিক্ষা মন্ত্রণালয় থেকে বর্তমানে যারা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একাদশে ভর্তি হয়েছ এবং এখন তোমরা ক্লাস করছো, তোমাদের উপবৃত্তির আবেদন শুরু করেছে। এখানে সমন্বিত উপবৃত্তির আওতায় তোমরা দুই বছর টাকা পাবা এবং বড় একটি উপবৃত্তি হচ্ছে এই উপবৃত্তি, যেখানে তোমাদের মাঝে টাকাটা প্রদান করবে তারা। আজকে ভিডিওতে আমরা উপবৃত্তির আবেদন ফর্ম পূরণ করা এবং এটার যাবতীয় সব বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলো তোমাদের দৃষ্টিকোণ থেকে তুলে ধরবো, কারণ এখানে তোমরা অনেকেই কনফিউজ হতে পারো কীভাবে কী করতে হবে। তাদেরকে আমরা পুরো গাইডলাইন দিয়ে এই ভিডিও শেষ করছি। তার সাথে আবেদন ফর্ম কীভাবে তোমরা পূরণ করবা, কীভাবে ডাউনলোড করবা, কীভাবে তোমাদের সেই কাজগুলো করতে হবে সেগুলোও থাকছে। ভিডিওটা একটু বড় হতে পারে, বাট যারা উপবৃত্তি প্রার্থী আছো, যারা উপবৃত্তি পেতে চাও, টাকাটা পেতে চাও, এক্ষেত্রে বেশ বড় একটা অ্যামাউন্ট কিন্তু তোমাদেরকে দিবে। প্রতি মাসে সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে তোমরা পাবা ছয় মাস অন্তর অন্তর। সো সেই টাকার পরিমাণ বা যেটা রয়েছে না কেন সেগুলো কিন্তু তোমরা এখানে খুব ইজিলি পেয়ে যাবা। জাস্ট আবেদন ফর্মটা পূরণ করে জায়গা মতো জমা দিতে হবে। তো এখানে এখানে বলেও দিয়েছে কী কী ডকুমেন্ট দরকার, সেগুলো আমরা তোমাদের একটু বিষয়গুলো বুঝিয়ে দিব। শেষ পর্যন্ত দেখো, যারা সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। তাছাড়া এই উপবৃত্তে আরও খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমাদের স্কলারশিপ চ্যানেলে তোমরা ভিডিও পাবা। সেক্ষেত্রে আমাদের স্কলারশিপ চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমাদের স্কলারশিপ চ্যানেলে স্পেসিফিক আবেদন ফর্ম পূরণ নিয়ে আরও একটা ভিডিও পাবা এবং এটা ডিটেলসে যত আপডেট আসবে সামনে সেগুলোও পাবা। তো এখানে আমরা যেটা বলছিলাম, মূলত এটা গত বাইশ অক্টোবর তারা নোটিশ প্রকাশ করেছে, আজকে চব্বিশ অক্টোবর। সেখানে বলা হয়েছে যে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের নিকটতে উপবৃত্তির জন্য আবেদনের লক্ষ্যে প্রয়োজনীয় তথ্যাদি অগ্রিম সংগ্রহ, অর্থাৎ তোমাদের কাছ থেকে এখন তারা অগ্রিম সংগ্রহ করছে এবং এই তথ্যগুলো তোমরা দিবা, দেওয়ার পরবর্তীতে সেখান থেকে যাচাই বাছাই করে তারা উপবৃত্তি দিবে। এবং বলে রাখি, এখানে কিন্তু উপবৃত্তির ফর্ম অনলাইনে পূরণ করতে হবে না, এই ফর্মটা পূরণ করতে হবে সরাসরি, এটা প্রিন্ট আউট করে নিজের হাতে পূরণ করবা, অর্থাৎ এখানে অনলাইনে না। সো তুমি এটা খুব সরাসরি নিজের হাতে ইজিলি প্রিন্ট করতে পারবা। কোথায় কি ডকুমেন্ট ক্রাইটেরিয়া আছে, একটু বড় হতে পারে ভিডিওটা, বাট ট্রাই করবো সংক্ষেপে সলভ করার। আর এখানে অনেক কথাবার্তা বলেছে যে H S H S P M I S entry করা, এই কাজগুলো কিন্তু শিক্ষকদের, সো এগুলো কিন্তু তোমাদের না। এখানে প্রথমত যে ডকুমেন্টগুলো লাগবে সেটা বলেছে শিক্ষার্থী কর্তৃক সঠিকভাবে পূরণকৃত উপবৃত্তি ফর্ম ফর্ম এটা মানে পূরণকৃত করতে হবে শিক্ষার্থী কর্তৃক, এমন না যে এটা শিক্ষকরা করে দিবে। তারপরে এখানে দুই নম্বর পয়েন্ট তোমাদের জন্য না, তিন নম্বর পয়েন্ট বলা হয়েছে যে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদের ফটোকপি সতেরো সংখ্যা, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দশ অথবা সতেরো সংখ্যা, পিতামাতার অনুপস্থিতিতে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দশ অথবা সতেরো সংখ্যা, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ফলাফলের ফটোকপি, অর্থাৎ তোমার রেজিস্ট্রেশন কার্ড ফলাফলের ফটোকপি লাগবে। সেটা কেন লাগবে বলে দিব, আবেদন ফর্ম পূরণ করতে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো বলে দিব। শিক্ষার্থীর অভিভাবকের জাতীয় পরিচয়পত্র করে মানে ব্যবহার করে খোলা সচল মোবাইল নম্বর অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর অথবা মোবাইল ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দরকার হবে। তবে সেটা শিক্ষক তোমার অভিভাবক বা তোমার পিতামাতার, তোমার না। তোমার এনআইডি কার্ড হয় নাই, হইলেও কাজ হবে না, তোমার অভিভাবকের লাগবে। একই ব্যাংকিং বা মোবাইল নাম্বার একাধিক শিক্ষার্থীর ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। অর্থাৎ তোমার বা তোমরা যদি ভাই বোন একই সাথে একই কলেজে পড়ো তাহলে একটা নাম্বার দেওয়া যাবে না, এই নাম্বারটা আবার চেঞ্জ করে দিতে হবে। আরও এখানে অনেক কথাবার্তা বলেছে, সেগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ না, বাট চেষ্টা করবা তোমরা মোবাইল ব্যাংক ব্যাংকিং বা ব্যাংক অ্যাকাউন্টটা কারেক্টলি দেওয়ার, তাহলে হয়ে গেল। সেই হচ্ছে ইনফরমেশন, এগুলোই তোমাদের দিতে হবে। আর সরকারি অন্য কোনো উৎসতে যদি কেউ মেধাবৃত্তি, উপবৃত্তি বা শিক্ষা ভাতা পাও, তারা এখানে আবেদন করতে পারবে না, তারা অযোগ্য বলে বিবেচিত হবা, সেটা তারা বলেছে। তাছাড়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং মাধ্যমিক কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন শিক্ষার্থীরা এ বৃত্তির আওতায় অন্তর্ভুক্ত না। আরও অনেক তথ্য আছে, সেগুলো নিয়ে পরবর্তীতে ডিটেলসে কথাবার্তা বলবো। বাট নর্মালি এগুলো হলে তোমরা আবেদন করতে পারবা। আবেদনের কোনো ডেডলাইন দেয় নাই, ডেডলাইন হয়তো বা খুব রিসেন্টলি দিবে, যখন শেষ তারিখ তারা জানাবে সেটা আমরা তোমাদের জানাবো। তবে নর্মালি দুই মাসের মতো সময় পাবে এখানে আবেদন করার। তা আবেদন ফর্ম হচ্ছে এটা, বিশাল আবেদন ফর্ম, কয় পেজে জানো? চার পেজ। অনেকে বলতে পারো ভাইয়া চার পেজে কী, এই যে দেখো এখানে চারটা পেজ, এই চার পেজে তোমাদের সব ডকুমেন্ট ফিল আপ করতে হবে। তা আমরা তোমার এখান থেকে দেখিয়ে দিই কীভাবে কী পূরণ করবা। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের সমন্বিত উপবৃত্তি কর্মসূচি, সেখানে যা আছে সবই ঠিক থাকবে। এই যে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক আবেদন ফর্ম শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণ করবে, অর্থাৎ এটা তোমাদের স্কুল থেকেই দিবে। তবে যদি স্কুল থেকে না দেয় তোমরা অনলাইন থেকে ফর্ম ডাউনলোড করে সেটা প্রিন্ট আউট করতে পারবা। অর্থাৎ প্রিন্ট করতে তোমাদের আমার এই শিক্ষা প্রতিষ্ঠান দিবে সে আশা থাকতে হবে না। এই ফর্মের ডাউনলোড লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ফর্মটা সরাসরি মেট্রো একাডেমি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবা। সো প্রথমত আগে এই ফর্মটা তোমরা ডাউনলোড অবশ্যই করে নিবা। ডাউনলোড ফর্মটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম লিঙ্কটা। এরপরে তোমাদের এখানে ছবি, একটা পাসপোর্ট সাইজের ছবি এখানে বসিয়ে দিতে হবে। ছবি তো নর্মালি সবার কাছে থাকে, একটা ছবি তুমি এখানে গাম বা পিন আপ করে দিয়ে দিবা, ব্যাস এইটুকু কাজ হয়ে গেল। ব্যক্তিগত তথ্যের জায়গা আমি একদম খুব ইজিলি স্পষ্ট করে সহজ করে তাড়াতাড়ি করে বলে যাচ্ছি, কারণ এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে যদি আমি, কারণ অনেকগুলো পেজ। শিক্ষার্থীর নাম, তুমি তোমার নাম বসাবা, ইংরেজি নাম বসাবা, পিতার এনআইডি নাম্বারটা সতেরো অথবা দশ সংখ্যার যেটা আছে সেটা, জন্ম তারিখটা বসাবা এনআইডি তথ্য অনুযায়ী, পিতার বাংলা নামটা বসাবা, পিতার ইংরেজি নামটা বসাবা, সুন্দর করে লিখে দিবা। আর বাংলা নামটা যেভাবে লেখো ইংরেজি নামটা বড় হাতে সবগুলো লেটার রাখবা। মাতার না এনআইডি নাম্বার বসাবা, মাতার জন্ম তারিখ শত সংখ্যার যে এনআইডি নাম্বার, মাতার নাম বাংলা ইংরেজিতে লিখবা। শিক্ষার্থী জন্ম নিবন্ধন সনদের যে সতেরো সংখ্যার যে ডিজিট আছে অর্থাৎ অনলাইনটা সেটা এখানে বসাবা। অনলাইন যদি অনেকে জন্ম নিবন্ধন না করা থাকে তাহলে অনলাইন ভিডিও দেখে, ইউটিউব ভিডিও দেখে অনলাইন করতে পারবা, অথবা ইউনিয়ন পরিষদে যোগাযোগ করে তারা অনলাইন করে দিবে। অনলাইনটা জরুরি, এটা কিন্তু লাগবেই। শিক্ষার্থী জন্ম তারিখ, এটা অবশ্যই তোমার জন্ম নিবন্ধন অনুযায়ী, জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী তুমি তোমার জন্ম তারিখ লেখো। এবার এসএসসি তথ্য অনুযায়ী দিও না। শিক্ষার্থীর জেন্ডার পুরুষ মহিলা যেটা হবে সেটার উপর টিক দিবা, সেটার উপরে টিক দিবা, টিক দিবাই যায়। তোমার যদি পুরুষ হয় তাহলে টিক, মহিলা হলে টিক, তৃতীয় লিঙ্গ হলে টিক।
বিভাগ লিখবে সুন্দর করে এখানে, ধরো না আমি লিখতেছি আমার বিভাগ, বিভাগ হচ্ছে বরিশাল, জেলা পটুয়াখালী, উপজেলা দুমকি, পৌরসভা নাই, ফাঁকা রাখবো কারণ আমার উপজেলা কোনো পৌরসভা নাই। ইউনিয়ন রয়েছে আঙ্গারিয়া, ওয়ার্ড আমি লিখে দিলাম সুন্দর করে। পোস্ট কোড আমার যে যেটা রয়েছে তোমার ইউনিয়ন বা যে উপজেলা সেটা একটা পোস্ট কোড আছে, সে পোস্ট কোড অনেকেই বলতে পারবে কেমনে পোস্ট কোড পাবো। তাহলে এই যে সিম্পলভাবে যাবা, সার্চ করবা, ধরো না যে আমি কি বলছি আমার এলাকা দুমকি, লিখলাম দুমকি, যে এই যে postal code, Dumki postal code, zoom করছি দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে দুমকি পোস্টাল কোড লিখে আসছে, এই যে দেখতে পাচ্ছ লেখা আসছে তোমার eight six zero two. So এইভাবে তুমি তোমার পোস্ট কোডটা লিখে দিবে। অনলাইন সার্চ করলে প্রত্যেকটা উপজেলারই প্রত্যেকটা পোস্ট অফিসের একটা পোস্ট কোড সেটা অনলাইনে দেওয়া আছে। ঠিকানাটা সুন্দর করে লিখে দিবা আরও একবার ছোট্ট করে যে এই ঠিকানা, ব্যাস। আর যে বিভাগ, জেলা, উপজেলা, এই তিনটে জিনিস লিখে দেওয়া তাহলেই হয়ে যাবে। এই হচ্ছে তোমার স্থায়ী ঠিকানা। আবার এবার বলা হয়েছে পূর্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, এখানে শিক্ষা সংক্রান্ত তথ্য চেয়েছে, যেমন বিভাগের জায়গায় বিভাগ লিখবা, তুমি এসএসসি দিছো কোন স্কুল থেকে সেই স্কুলের বিভাগগুলো লিখবা। তুমি এখন পড়ো ঢাকায়, তুমি এসএসসি দিছো কিন্তু কুমিল্লা থেকে, তাহলে তুমি লিখবা বিভাগ লিখবা কুমিল্লা, জেলা লিখবা ফেনী, উপজেলা লিখবা তুমি, পৌরসভা ফাঁকা লেখা, পৌরসভা থাকলে পৌরসভা লিখবা, বোর্ডের নাম লিখবা কুমিল্লা বোর্ড, ঠিক আছে। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখবা, অর্থাৎ তুমি যেখানে আগে স্কুলে পড়তা যে স্কুল সেই স্কুলের নাম লিখবা। পূর্ববর্তী শ্রেণী লিখবা দশম, পূর্ববর্তী পরীক্ষার নাম এসএসসি, রেজিস্ট্রেশন নম্বর তোমার এগারো কী বলেছে একাদশ শ্রেণীর জন্য যারা রয়েছে তোমাদের এসএসসি রেজিস্ট্রেশন নম্বরটা লিখবা। ফলাফল জিপিএ, তোমার এসএসসির জিপিএটা লিখবা। উত্তীর্ণ হওয়ার বছর কত সালে পাশ করেছো, তো নর্মালি তোমরা সবাই পাশ করেছো দুই হাজার তেইশে, তেইশ লিখবা। অর্থাৎ এই ফিল আপটা হবে এসএসসির ইনফরমেশন অনুযায়ী। এই যে পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতা, এখন বলা হয়েছে বর্তমান শিক্ষাগত যোগ্যতা। তুমি এখন বর্তমানে পড়ো ঢাকায়, লিখবা ঢাকা, জেলা লিখবা ঢাকা, উপজেলা লিখবা ধরে নাও ধানমন্ডি, পৌরসভা লিখবা তুমি ধানমন্ডি, শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা কলেজ, শ্রেণী একাদশ, গ্রুপ বিভাগ বাংলা, গ্রুপ হচ্ছে ধরে নাও যে বিজ্ঞান, শাখা সকাল শাখা, না থাকলে নাই, রোল নাম্বার কলেজ রোল লিখবা, কলেজ রোল হচ্ছে ধরে নাও ধরো তোমার দশ হাজার পঞ্চাশ লিখবা, দশ হাজার পঞ্চাশ। সেই যে শিক্ষাগত বর্তমান ঠিকানাটা জাস্ট লিখে দিবা বর্তমান ইনফরমেশন অনুযায়ী। অভিভাবকের ঠিকানা, এখানে পিতা বা মাতা যে সম্পর্কটা সেটা লিখবে, লিখবে এখানে লিখবে পিতা, কেমন। তারপর অভিভাবকের এনআইডি নাম্বার, এখানে নাম নাম্বারটা লিখে দিবে, এনআইডি নাম্বারটা অর্থাৎ জাতীয় পরিচয়পত্র নাম্বার। বাংলায় তার নাম লিখবে, পিতার নাম ধরে না খালেক, লিখে দেবা খালেক ব্যাপারী। পেশা কি, যদি পেশা যদি হয় তোমার অন্য কোনো কিছু, যেমন ধরো চাকরিজীবী বা সেই চাকরির পেশা লিখবা, যদি কৃষক হয় কৃষক লিখবা, যেটা হবে সেই পেশাটা লিখবা। ইমেল যদি থাকে লিখে দিবা, না থাকলে নাই। জন্ম সনদ নাম্বার, তার জন্ম সনদ নাম্বারটা এখানে লিখে দিবা, জন্ম তারিখটা লিখে দিবা। তো জন্ম তারিখটা নর্মালি পাবা, অনেকেই পিতার জন্ম সনদ পাও না, তারা ফাঁকা রাখবা যদি না পাও নাই। ইংরেজি নামটা লিখে দিবা তোমার পিতার এবং তার মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবা। অবশ্যই সঠিক মোবাইল নাম্বারটা হইতে হবে, ভুলভাল নাম্বার দিও না আবার।
অভিভাবকের স্থায়ী ঠিকানা, অর্থাৎ তোমার বাবা, তুমি যেখানে অভিভাবক লিখেছো অভিভাবকের তথ্য বাবা লিখেছো, তাহলে বাবার স্থায়ী তথ্যগুলো দাও। বিভাগ দিবা, ধরে নাও ওই যে স্থায়ী ঠিকানাতে আমার ঠিকানা আমার বাবার ঠিকানা সেম, পটু বরিশাল দিলাম, পটুয়াখালী দিলাম, দুমকি দিলাম, নাই আঙ্গারি ইউনিয়ন দিলাম, ওয়ার্ড নাম্বার দিলাম, পোস্ট কোড দিলাম, ঠিকানা দিলাম, ব্যাস। এইভাবে আমি আমার স্থায়ী ঠিকানাটা আমার অভিভাবকের ফিল আপ করবো। ক্রাইটেরিয়া, সিলেকশন ক্রাইটেরিয়া টিক দিতে হবে। এইটা বিশাল ভাই রে ভাই, কয়টা দেখছো? আঠাইশটা জিনিস টিক দিতে হবে। সো এইগুলো আসলে আমি তোমাদেরকে পড়ে হালকা করে বুঝাই, তোমরা এখানে পড়বা যে কে আবেদনকারী খরচ বহন করে, এখানে তুমি লিখবা যে বাবা বহন করে, তাহলে বাবার উপর টিক দিবা একটা টিক, এই যে টিক দিতে হবে, টিক দিতে হবে, টিক দিতে হবে, বুঝতে পারছি? এটা টিক চিহ্ন দিবা, সিম্পল আমরা যেভাবে টিক দিয়ে যাই এভাবে একটা টিক দিবা। তারপর হচ্ছে আবেদনকারী কি বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠী পরিবারের সদস্য? না দিবা, কারণ তুমি যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হও তোমার কিন্তু সেটা প্রমাণ দিতে হবে ভাইয়া, বুঝছো? মানে দিলেই হবে না। সেক্ষেত্রে যদি কি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় তাহলে এখানে নামটা লিখবা। আবেদনকারী কি মুক্তিযোদ্ধার প্রজন্ম? হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। আর হ্যাঁ হলে অবশ্যই কিন্তু প্রমাণপত্র দিতে হবে এবং তার নাম সম্পর্ক লিখে দিতে হবে। আবেদন অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা নিরক্ষর, স্নাতক পর্যায় নিম্নে এবং স্নাতক। স্নাতক হচ্ছে গিয়া তোমার এখানে যারা অনার্স করেছে তাদের নিম্নে, অর্থাৎ অনার্সের অনার্স কমপ্লিট করলে তুমি লিখবা স্নাতক তদূর্ধ্ব। আর যদি লেখো তো অনার্স কমপ্লিট করে না তোমার বাবা মা, তাহলে লিখবা তার নিম্নে। আর যদি এই স্নাতক পর্যন্ত নাই যায় তাহলে লিখবে যে নিরক্ষর লিখবা। অভিভাবকের স্বামী অভিভাবকের স্বামী স্ত্রীর যোগ্যতা এসএসসি, তোমার অর্থাৎ দেখা যায় যে অভিভাবক যদি তোমার বাবা হয় তাহলে তোমার মায়ের শিক্ষাগত যোগ্যতা কি এসএসসি, সমমানের নিম্নে তদূর্ধ্ব সমমান, তো এখানে তুমি সেটা লিখে দিবে। তোমার মা কি পাস করছে, তো দেখা যায় যে এসএসসি পাস যদি করছে তাহলে লিখে দিবা। আর যদি না লেখো বা যদি সে দেখা যায় যে সমমানের নিম্নে, তাহলে তুমি সমমানের নিম্নে লিখে দিবা, এই নিম্নের উপরে ক্লিক করবে, অর্থাৎ এসএসসির নিম্নে, তাহলে সমমানের নিম্নের উপরে ক্লিক করে দিবা। আবেদনকারী কি সরকারি কোনো উৎস থেকে উপবৃত্তির শিক্ষাখাতা ভাতা পান? যদি পাও তাহলে অবশ্যই হ্যাঁ লিখবা, আর যদি না পাও তাহলে না লিখবা, নার উপরে টিক দিবা, ঠিক আছে। তারপরে বলছে আবেদনকারী কি কোনো শারীরিক প্রতিবন্ধকতা কার্ড আছে কিনা, হ্যাঁ থাকলে অবশ্যই প্রমাণ দিতে হবে, নয়তো না লিখে না টিক দিবা। আবেদনকারী অভিভাবক কি কোনো শারীরিক প্রতিবন্ধকতা কার্ড আছে? অভিভাবকের, আবেদনকারীর প্রথমে বলছে অভিভাবকের দ্বিতীয়ত বলছে তোমার বাবা মা যদি প্রতিবন্ধী হয় সেটা তুমি এখানে হ্যাঁ বলে তার প্রমাণপত্র দিতে পারবা। আবেদনকারীর বাবা মা ব্যতীত পরিবার অন্য কোনো সদস্য জন্মগত বা দীর্ঘমেয়াদী মানসিক সমস্যায় ভুগছে কিনা, যদি হ্যাঁ হয় প্রমাণ দিতে হবে, না হলে টিক নার উপর টিক দিবা, কোনো সমস্যা নাই। আবেদনকারীকে জন্মগতভাবে দীর্ঘমেয়াদী রোগে ভুগছে, অর্থাৎ তুমি কি কোনো অসুস্থ, হ্যাঁ হলে প্রমাণ দিতে হবে তোমার অসুস্থতার, আর না হলে নাই। আবেদনকারী অভিভাবক জন্মগত বা দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছে কিনা, হ্যাঁ হলে প্রমাণ দিতে হবে, না হলে নাই।
না এর উপর টিক দিবা, যাদের সঠিক দিবা। ভাই তুমি যদি এখানে হ্যাঁ হয় তাহলে কিন্তু প্রমাণ দিতে হবে, বুঝছো কিন্তু। আবেদনকারী বাবা মা অভিভাবকের সুনির্দিষ্ট কোনো মাসিক আয়ের উৎস আছে? হ্যাঁ হলে হ্যাঁর উপরে টিক দিবা, না হলে নাই। তো নর্মালি সবারই হ্যাঁ আছে, কারণ অনেকে একটা মাসিক আয় সুযোগ আছে, শুধু শুধু তো তোমার পরিবার চলে না। আবেদনকারী অভিভাবক গ্রামীণ শহর এলাকায় মাসিক সুনির্দিষ্ট আয়ের উৎস কোনটা? অর্থাৎ তোমার এখানে গ্রামীণ নাকি শহর, কোন জায়গা থেকে তোমার অভিভাবক টাকা ইনকাম করে? গ্রাম হলে গ্রামে টিক দিবা, শহর হলে শহর। পরিবারে কয়জন সদস্য চাকরি করে? কেউ না, একজন, দুইজন, দুইজনের অধিক, যেটা হবে সেটা টিক দিবা। আবেদনকারী অভিভাবক কোনো উৎস হতে কি কোনো আয় করেন? এখানে তোমার রয়েছে না দোকান, হাঁস মুরগি খামার, পরিবহন, ব্যবসা, মৎস্য, কৃষিকাজ, অন্যান্য, যেগুলো কোনো উৎস থেকে কোনো আয় করে কিনা, আয় করলে যেটা থেকে আয়, যেটা যেটা দিয়ে আয় করে সেটা সেটা টিক দিবা। বাবা মা দুজনের ব্যতীত একজন জীবিত আছে, একজন জীবিত নেই, দুজন জীবিত আছে, মানে তোমার বাবা মা কী অবস্থা, তুমি কি এতিম নাকি দুইজনই জীবিত আছে নাকি একজন জীবিত আছে? যেমন দুইজন জীবিত থাকলে লিখবে দুজন জীবিত উপর টিক দিবা, একজন জীবিত থাকলে লিখবা যে টিক দিবা, আর নয়তো কেউ জীবিত নাই থাকলে টিক দিবা সেভাবে। আঠারো বছর নিচে পরিবার সদস্য সংখ্যা কত, অর্থাৎ তোমার ভাই বোন বা তোমাদের সদস্য সংখ্যা কত সেটা টিক দিবা, সে দুইজন, দুইয়ের নিচে নাকি দুইয়ের অধিক। আবেদনকারী কোন এলাকায় বাস করে? পাহাড়ি, হাওর, চর, বস্তি, প্রাক্তন ছিটমহল, সমতল। প্রাক্তন ছিটমহলের প্রমাণ দিতে হবে সেটা বলেছে, যেটা হবে সেটা টিক দেবা। দেখা যায় এটা যদি একটাও না হয় তাহলে এটা ফাঁকা রাখবা। ও আচ্ছা, সমতল তো নর্মালি সবারই হয়, নয়তো সমতলে টিক দিয়ে দিবা। আবেদনকারী কয়টি বাড়ি, কয়টি কক্ষ, বাড়িতে কয়টি কক্ষ আছে, অর্থাৎ তোমার ঘরের ঠিক ঘরের খোঁজখবর নিবে তারা, ঘরের টুকটাক খোঁজখবরগুলো দিবা। আবেদনকারী কি বিদ্যুৎ আছে কিনা, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে নাই। আবেদনকারী বাড়িতে কোনো ধরনের টয়লেট আছে কিনা, কাঁচা পাকা যেটা সেটা টিক দিবা। আবেদনকারীতে কি বাড়িতে কি কোনো টেলিভিশন আছে, হ্যাঁ নাই, টিক দিবা। আবেদনকারী বাড়িতে কিসের রান্না হয়, গ্যাস, কাঠ, খুঁটির, গোবরের খুঁটি, এগুলো টিক দিবা। তারপরে তোমাদের আবেদনকারী বাড়ির মেঝে কী দিয়ে তৈরি সেটা টিক দিবা। আবেদনকারী বাড়ির কক্ষে দেয়াল আছে কিনা সেটা টিক দিবা, দেয়াল কী দিয়ে তৈরি। আবেদনকারী বাড়ির ছাদ কী দিয়ে তৈরি। আবেদনকারী বাড়ির মালিক মোট জমির পরিমাণ কত, ভূমিহীন দশ শতাংশ নিচে বা দশ শতাংশ উপরে। সো নর্মালি ভূমিহীন দিলে বেশি ভালো। আবেদনকারী অভিভাবকের কোন কোন কার্ড আছে, ভিজিটিং কার্ড, বিএস কার্ড, বয়স্ক ভাতা কার্ড, বিধবা কার্ড, স্বামী পরিত্যক্ত কার্ড, অর্থাৎ যে কার্ড আছে সেটা টিক দিতে হবে। আর যদি না থাকে তাহলে ফাঁকা রাখবা, কেমন? তোমার যদি ভিজিটিং কার্ড থাকে তাহলে সেটা কিন্তু প্রমাণ দিতে হবে। সো এই টোটালি আঠাশটা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে সঠিকভাবে দেখে শুনে সেটা পূরণ করবা। এরপরে আসে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে পেমেন্টের কথা। পেমেন্ট হচ্ছে তুমি যদি তুমি যদি উপবৃত্তির জন্য যোগ্য হও তোমাকে কিন্তু টাকা দিবে, অন টাকা দিবে তারা। সেক্ষেত্রে তোমাকে ব্যাংকিংয়ের তথ্য দিতে হবে। তো প্রথমে হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের তথ্য। তুমি যদি মোবাইল ব্যাংকিংয়ে টাকা নিতে চাও তুমি রকেট, বিকাশ, শিওর ক্যাশ, নগদ, উপায়, এম ক্যাশ নিতে পারবা। তো এখানে তুমি বিকাশ নিতে চাইলে বিকাশ লিখে দিবা। হিসাবকারীর নাম, অভিভাবকের নাম বানান, অ্যাকাউন্টের সাথে হুবহু মিল রাখতে হবে। তোমার বাবার নামে অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট খুলবে, তোমার বাবার নামটা এখানে লিখে দিবা, বাংলায় বা ইংরেজিতে লিখে দিবা। অ্যাকাউন্টের নম্বর বা হিসাব নম্বর, অর্থাৎ তোমার যে নাম্বারটা আছে অর্থাৎ বিকাশ নাম্বার, সেই বিকাশ নাম্বারটা এখানে বসাই দিবা। এবং অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি নাম্বার, অর্থাৎ তোমার যে বাবার নাম দিয়ে খোলা এনআইডি কার্ড, এনআইডি কার্ড দিয়ে খোলা, সেই এনআইডি নাম্বারটা এখানে বসাবা। অর্থাৎ সম্পূর্ণ ডকুমেন্ট তোমার বাবার হতে হবে এখানে এনআইডি নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর অনলাইন ব্যাঙ্কিংয়ের কথা যদি আসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তাহলে ব্যাংকের নাম লিখবা। সাপোজ এখানে আমি লিখতেছি ইসলামী ব্যাংক, শাখা লিখতেছি মিরপুর, হিসাব ধরনের নম্বর, হিসাবের নম্বর, হিসাবের ধরন চলতি হিসাব আমি লিখতেছি কারণ আমার চলতি সেভিং অ্যাকাউন্ট আছে। হিসাবধারীর নাম, আর এখানে আমি হিসাবধারীর নাম লিখতেছি, ধরো নাও যে আমার বাবার নামটা লিখে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দিব এবং তার ওই যে বাবার যে এনআইডি কার্ড নাম্বার আছে সেটা এখানে বসাই দিব। সেই তথ্যগুলো আমাকে ফিল আপ করতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য very very important, criteria very very important, তার সাথে সব ডকুমেন্টগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো পূরণ করে তোমরা তোমাদের জমা দিবা তোমাদের স্কুলের কাছে, কলেজের কাছে, কলেজের শিক্ষকদের কাছে। আমি বলে দিচ্ছি ফর্মটা তোমাদের ডিসক্রিপশন লিঙ্ক দেবো, সেখানে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজে নিজে পূরণ করে জমা দিবা। লাগলে তুমি আমাদেরকে ফেসবুক পেজে মেসেজ করে একবার দেখাই দিতে পারো তোমাদের, বা তোমাদের আমাদের ফেসবুক গ্রুপে একটা মেসেজ করে পোস্ট করতে পারো। আমরা পরবর্তী যে কোনো ভুল ত্রুটি তোমাদেরকে আমি বলে দিব, কেমন? সেক্ষেত্রে আমাদের সাথে যুক্ত থাকো আর আপাতত পূরণ করে জমা দাও স্কুলের শিক্ষকদের কাছে, স্কুলে না কলেজে, কলেজের শিক্ষকদের কাছে জমা দিবা। শিক্ষকরা জমা দিয়ে শিক্ষকরা তোমাদেরকে এটা যাচাই বাছাই করবে, তারা এটা অনলাইনে সাবমিট করবে এই যে এইচএসপি এমআইএস এন্ট্রি করার মাধ্যমে। পরবর্তী কোনো সমস্যা হলে শিক্ষকরা জানাবে। সো এক্ষেত্রে অবশ্যই তোমরা জমা দাও, আর তোমাদের কোনো ভুল ত্রুটি বা যে কোনো বিষয়ে আমরা পরবর্তী তোমাদের সাথে কথাবার্তা বলবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।